হাই স্মার্ট মার্কেটার্স, আমাদের এখনকার আলোচনার বিষয় বা মূল প্রতিপাদ্য বিষয় হবে যে ChatGPT বা অন্যান্য এআই প্ল্যাটফর্মের কারণে কি Google Ads পৃথিবী থেকে ধ্বংস হয়ে যাবে? মানে পৃথিবী থেকে Google Ads বলে আর কিছু থাকবে না? মানে Google Ads কি দুনিয়ায় না, এসইও কি দুনিয়ায় থাকবে না? আসেন বোঝার চেষ্টা করি। এটা হলো ChatGPT, এটা হলো গুগল। সাধারণত আমরা গুগলে সার্চ দিই দুইটা উদ্দেশ্যে, একটা হচ্ছে কোনো কিছু জানতে অথবা কোনো কিছু কিনতে। যেমন ধরেন আমি যদি গুগলে সার্চ দিই what is AI, সে আমাকে একটা রেজাল্ট দিল, যেটাকে আমরা বলি সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজ। তো এখানে দেখেন এআই অলরেডি ইন্টিগ্রেট করেছে গুগল, গুগলের বার্ড এআই যেটাই বলো, জেনারেটিভ এআই যেটাই বলো, এআই ওভারভিউ। তার মানে এটা একটা নলেজ বেসড কোশ্চেন যে এআই কি জিনিস সেটা আমি জানতে চাচ্ছি। যে কারণে এই ভদ্রলোক আমাকে প্রথমেই এআই কি জিনিস সেটা আমাদের জানানোর চেষ্টা করে, দেন কিছু ফ্যাক্ট দিল, দেন হচ্ছে বিভিন্ন ব্লগ সাইট, অ্যাফিলিয়েট সাইট বা গুগল বা অন্যান্য যে সমস্ত প্ল্যাটফর্মে এআই নিয়ে কাজ করে ওরা দেখেন কিছু দিল, যেমন টেক টার্গেট, আইবিএম এআই কি জিনিস বলছে, গুগল ক্লাউড এখানে এদের একটা ওয়েবসাইটে সেটা বলছে, এছাড়াও ইউটিউবে এআই নিয়ে যারা কথা বলেছে সেগুলো দিয়েছে, দেন হচ্ছে এইগুলো উইকিপিডিয়াতে বা নাসা এইগুলো বলেছে আর কি, তাই না? এবং ও আমাদের কিছু সার্চ টার্ম সাজেস্ট করলো, এখান থেকে আমরা নিয়ে নিতে পারি। খুব ভালো কথা। সেম জিনিসটা যদি আমরা গুগল ChatGPT তে সার্চ দিই what is AI, সে আমাকে এআই কি জিনিস, যে কোনো এআই বা মেশিন লার্নিং সিস্টেম কি কিভাবে কাজ করে আপনারা সবাই জানেন যে ওর প্রচন্ড পরিমাণে ওকে লার্ন করাতে হয় থ্রু মেশিন লার্নিং, ওকে লার্ন করাতে হয় বাচ্চাদের মতো, যেমন আমরা মামা কাকা ছোটবেলায় শিখাই অনুরূপভাবে একেও সিস্টেম রান করাতে হয়। দেন ওর কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে সে মোটামুটি একটা জিনিস আমাদের সামনে উপস্থাপন করে ওর বোঝা অনুযায়ী। ডিপ লার্নিং মানে মেশিন নিজে নিজে যখন শেষে শেখে সেটাকে আমরা ডিপ লার্নিং বলি। মেশিনকে যখন আমরা শেখাই বা সিস্টেমকে, তখন সেটাকে আমরা মেশিন লার্নিং বলি। অ্যাজ ওয়েল এজ ওই তথ্যপত্রগুলো নিয়ে সে যখন আমাদেরকে, যেমন আমি একটা ঘুষি মারলে আমাদের এ নাই ন্যাচারাল ইন্টেলিজেন্সের কারণে আমি হয় সরে যাব, ডানে বামে বসে পড়বো, এরকম ওর ইন্টেলিজেন্স দিয়ে কৃত্রিমভাবে সেই জিনিসটা আমাদেরকে দিল। ফ্যান্টাস্টিক। এখন ধরেন আমি চাচ্ছি সরি, আচ্ছা এখন আমি চাচ্ছি যে আমি গুগলে সার্চ দিব যে একটা বাইং কিওয়ার্ড দিই, একটা knowing keyword, what is knowledge base, আর একটা হচ্ছে বাইং কিওয়ার্ড। যেমন ধরেন আমি iPhone sixteen max pro price in Bangladesh, সে আমাকে মোটামুটি যে সমস্ত কোম্পানি, যে সমস্ত ব্র্যান্ড আইফোন বাংলাদেশে সেল করে তাদের ওয়েবসাইটের অ্যাড্রেস দিল থ্রু এসইও। ঠিক আছে স্যার, থ্রু এসইও। অনুরূপভাবে গুগলে আমি আরেকটা সার্চ দিই, T shirt T shirt price in U S A, ঠিক আছে। তো সেখানে আমরা লারিবের একটা বিজ্ঞাপন দেখতে পাচ্ছি, কারণ এখানে স্পন্সর্ড লেখা আছে। পাশাপাশি এখানে এই যে ওয়াই ডাব্লিউ আর এইটা স্পন্সর্ড বিজ্ঞাপন, একটা ওয়ারিয়র কামস একটা স্পন্সর্ড বিজ্ঞাপন আসলো আমাদের। Very good. আচ্ছা, এখন প্রশ্ন হলো স্যার যে তার মানে আমরা যখন কোনো একটা বাইং কিওয়ার্ড লিখে সার্চ দিলাম, তখন ও হচ্ছে আমাদেরকে Google Ads প্ল্যাটফর্ম থেকে গুগলের সার্চের যেটা, সেখান থেকে আমি যে রিলেটেড সার্চ দিচ্ছি সেই রিলেটেড জিনিসপত্র সে আমাকে দেখানো শুরু করলো। এবং উপরের দিকে এটা দেখাচ্ছে, উপরের দিকে ধরো তোমার অ্যাড দেখাচ্ছে, দেন অর্গানিক্যালি যে নিচে থেকে আসছে, এই যে এখান থেকে শুরু হলো, অ্যামাজন থেকে শুরু হলো, অর্গানিক্যালি অ্যাডগুলো দেখাচ্ছে। ঠিক আছে স্যার, এখন আমার যদি পছন্দ হয় আমি যে কোনো একটা জায়গায় যাব, দেন সেখান থেকে আমি নিব, তাই না? আইফোনের ক্ষেত্রেও কোনো এখানে অ্যাড দেখায়নি, বাংলাদেশ বলে কোনো অ্যাড রান হচ্ছে না, যেখানে এখানে ডিরেক্টলি অর্গানিক ভাবে দেখাচ্ছে, আমার পছন্দ হলে সেখানে আমি যাব। সেম ভাবে ধরো আমি ChatGPT তে একটা সার্চ দিই, I same এই কিওয়ার্ডটা আমরা কপি করে ফেলতে পারি। ধরো এই কিওয়ার্ডটাই আমরা কপি করে ফেলি, হ্যাঁ রে ঠিক আছে, ধরো এটা আমরা কপি করে ফেললাম। এই জিনিসটা আমরা সার্চ দিব এখানে, দেখিও আমাদেরকে কি বলে। সে আমাকে মোটামুটি খুব দারুণ ভাবে দিল কিন্তু, যে আইফোন ফিফটিন প্রাইস, বিভিন্ন এক একটা জিনিসের এক এক রকম দাম, কোথায় থেকে পাই সেগুলো আমাদেরকে বলে দিল। ঠিক আছে, সেগুলো আমাদের বলে দিল, ডিসপ্লে কত সাইজ, ওভারঅল একটা দারুণ ইনফরমেশন দিয়ে দিল। এখানে কি কোনো পেজের লিঙ্ক দিয়েছে যে আমি সেখান থেকে কিনবো? দেয় নাই। আচ্ছা, সেম ভাবে আমরা যদি টি শার্ট প্রাইস দিই, সেম জিনিসটাই ও বলবে। ঠিক আছে, আমরা ধরো এটা দিয়ে দিলাম, আমরা যদি এটা একটু এখানে দিয়ে দিই, ChatGPT, চ্যাট জিপিটিতে যদি আমরা দিয়ে দিই, সে আমাকে T shirt price in U S এর মোটামুটি একটা ইয়ে দিবে। বিভিন্ন জায়গা থেকে খুঁজতেছে, অ্যামাজন ট্যামাজন অমুক তমুক, সে বাজেট ফ্রেন্ডলি অপশন আমার দিল এত টাকা হতে পারে, মিড রেঞ্জের এত, খুব দারুণ তথ্য, দারুণ ইয়ে। কিন্তু আমি কোথা থেকে কিনবো সেটা কি আমাকে দিয়েছে? এটা কিন্তু আমাদের বাইং কিওয়ার্ড। তো বাইং কিওয়ার্ড যদি মার্কেটিং এ বাইং কিওয়ার্ড লিখে কোনো জিনিস কেউ সার্চ দেয়, এটা গুগলের ডাটা বলছে যে ভাই তোমার সেটা উইদিন ফাইভ ডেজ এর মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ মনে হয় কিনে ফেলে আর কি। সে আপনার ওয়েবসাইট থেকেও কিনতে পারে, অন্য জায়গা থেকেও কিনে ফেলতে পারে, যারা বাইং কিওয়ার্ড লিখে সার্চ দেয়। অথবা সে এক্সপ্লোরিং মোডে আছে, কম্পারিজন করে, এটা ভিএস ওইটা দেখে এক্সপ্লোর করে, বিভিন্ন ব্র্যান্ডের কাছে যায়, সে এক্সপ্লোর করে। ঠিক আছে স্যার? এখন কিন্তু আমরা পাইলাম না আর কি, বাট আমাদের মোটিভ কি যে ঠিক আছে এটা হলে এখন আমি কিনবো আর কি, যাই ওদের ওয়েবসাইটে কি অবস্থা বা একটা দাম দেখলাম, আমি তো এখন কিনবো, তাই না? আচ্ছা, এখানে কোনো ইয়ে দিল না, বাট এখানে সার্চের ইয়ে কি, এখানেও ইনফরমেশন দিল, এখানেও এখানেও তারা ইনফরমেশন দিয়েছে। ঠিক আছে স্যার, ভালো কথা, খুবই ভালো কথা, কোনো সমস্যা নেই। তাহলে আমরা যদি দুই জায়গা চিন্তা করি, একটা হচ্ছে যে ChatGPT আর একটা হচ্ছে গুগল। দুই জায়গায় আমরা নলেজ বেস কিওয়ার্ড লিখে সার্চ দিলাম, বাইং কিওয়ার্ড লিখে সার্চ দিলাম, যাদের মোটিভটা হচ্ছে বাইং। তো এখন খুবই ভালো কথা। তো এখন ধরো যে আমি কোথা থেকে কিনবো, তাহলে আমাকে এখানে একটা, যদি আমি ChatGPT, আমি যেমন যদি এখানে হয় তাহলে আমি যে কোনো একটা ওয়েবসাইটে যেয়ে কিনে ফেলতে পারছি। ধরো আমি ওয়েবসাইটে গেলাম, ঠিক আছে আমার ভালো লাগলো, আমি কিনে ফেলতে পারছি। এটা জাস্ট আমি আইফোন দিয়ে দেখালাম যে কোনো প্রোডাক্টটা কিন্তু আমার ভালো লাগলো আমি কিনে ফেললাম। কিন্তু ChatGPT তে আমি সেটা এখনো পাইনি। তাহলে ChatGPT আমাকে বলতে হবে যে আইফোন সিক্সটিন, ধরো iPhone sixteen max pro price with website, আমাকে এইভাবে লিখতে হবে, ওয়েবসাইট লিঙ্ক টু বাই। ঠিক আছে স্যার, দেখেও আমাদের কি দেয়, আমাকে আরেকটা সার্চ দিতে হচ্ছে। তখন মোটামুটি মনে হয় খুঁজে টুজে বের করে দিচ্ছে আর কি, যে স্টারটেক, অ্যাপেল গ্যাজেট, এগুলো খুঁজে বের করছে আর কি। খুব ভালো কথা। দেখি এই যে মোবাইল দোকান, বিডি স্টল, হ্যাঁ, দারাজ। আমরা ধরো এখন পছন্দ হইলে আমরা যে কোনো একটা জায়গায় যাবো, ঠিক আছে স্যার। ধরো আমরা দারাজে গেলাম, সো দারাজে যেয়ে দেড় হচ্ছে এই প্রোডাক্ট আমরা কিনতে পারি। অনেক সময় এখানে অ্যাড্রেস দিয়েও দিতে পারে, কোনো সমস্যা নেই আর কি। ঠিক আছে স্যার। আচ্ছা, আর এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি। তার মানে সার্চের ধরন, সার্চ প্যাটার্ন কিন্তু এক। অথবা এখানে ধরো আমি যদি এখানে বাংলায় লিখে ফেলতে পারি যে ভাই iPhone sixteen iPhone sixteen max pro বা প্রো ম্যাক্স মনে হয়, তাই না? সিক্সটিন প্রো ম্যাক্স কেনার ওয়েবসাইট লিঙ্ক দাও, ওয়েবসাইট লিঙ্ক দাও, ঠিক আছে। সে এরকম আমরা লিখতে পারি কিন্তু ChatGPT তে, এআলার ফুতে আবার বাংলিশ ফাংলিশ সবই বোঝে। এখানে এই জিনিসটা লিখলে আমাদের কি হবে জানেন? যদি কিনা লিঙ্ক দাও এটা আমি বলি, তাহলে ও বাংলাদেশ থেকে যদি কোনো অ্যাডটাড চালায় সেটা দেখাবে, আদারওয়াইজ খুব কম, মানে ও তো এইভাবে পায় না, তাই না? কারণ এগুলো হচ্ছে যে কিভাবে আসছে, এগুলো হচ্ছে যে যে সমস্ত ওয়েবসাইট আছে এবং গুগল মাই বিজনেসের সাথে ইন্ডেক্স করছে, দেন গুগল ইনফরমেশন গুলো পাইছে, সেখান থেকে নিয়ে এসে সে আমাকে দেখাইছে। আর ChatGPT কি করছে, ওর কাছে তথ্য উপাত্ত আছে, সে সেখান থেকে নিয়ে এসে দেন দিছে আর কি, ঠিক আছে স্যার? এই যে কেনার লিঙ্ক দিছে অ্যাপেল গ্যাজেটের, আমরা এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের অ্যাপেল গ্যাজেটে নিয়ে চলে গেল। সো এভাবেও তাহলে দুই জায়গা দুই ধরনের দুই টাইপের সার্চ দিতে হচ্ছে। তাহলে গুগল এক ধরনের আমরা সার্চ দিই, এটাকে আমরা বলতে পারি ইউজারদের সার্চ বিহেভিয়ার বিহেভিয়ার একরকম, ChatGPT র মধ্যে সার্চ বিহেভিয়ার আর এক রকম। এখন প্রশ্ন হলো এই বিহেভিয়ার কি চেঞ্জ হতে পারে? হ্যাঁ, অবশ্যই পারে। যে সময় গুগল ছিল না দুই হাজার ছয় না পাঁচ সালের পরে, তখন কি মানুষ জিনিসপত্র কেনাকাটা করে নাই? করেছে, দোকানে গিয়ে কিনেছে, অনলাইন থেকে হয়তো কিনে নাই, ঠিক আছে স্যার? তাহলে গেল, তার মানে সার্চটা সার্চ প্যাটার্ন বা সার্চ বিহেভিয়ার মানুষের চেঞ্জ হচ্ছে এবং হতে পারে। এবং হ্যাঁ, fifteen to twenty percent search already গুগলের কমে গেছে, তার মানে নলেজ বেস সার্চ গুলো ম্যাক্সিমামই এখন ChatGPT তে হচ্ছে, হয়তো আস্তে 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 এই বাইং কিওয়ার্ড গুলো ইসে হতে পারে। এখন ধরেন যে আমি চাচ্ছি, আমরা আসলে একটু ইয়া করি যে open A I open A I companies product wise product wise revenue, এটা আমরা দেখি তো কি অবস্থা, এন্ড টোটাল রেভিনিউ, ধরো এটা আমরা পরে নিচ্ছি, দেখি কি অবস্থা। ওপেন এআই ওপেন এআই মোটামুটি সাড়ে তিন বিলিয়ন ডলার অ্যাপ্রক্সিমেটলি দুই হাজার চব্বিশ সালে, এবং দুই হাজার পঁচিশ সালে হচ্ছে যে ওরা টার্গেট করছে রিচ হতে পারে, প্রজেকশন টু রিচ সাড়ে এগারো বিলিয়ন প্লাস ডলার হতে পারে। কিভাবে করে? এইভাবে তারা আর্নিং গুলো করে। ম্যাক্সিমাম ChatGPT প্লাস ইউজ করে, বিশ ডলারের যেটা, এটা ইউজ করতেছে ম্যাক্সিমাম মানুষ, ঠিক আছে স্যার? গেল। আচ্ছা, এইবার আমরা একটু সার্চ দিই যে আলফাবেট, মানে গুগলের মাদার কোম্পানি যেটা, Alphabet companies product wise revenue, product wise revenue and total revenue, দুটোই আমরা জানি রেভিনিউ। দেখি আমরা কি অবস্থা।
এই ডেটাই আমাদের বলে দেবে যে আসলে Google Ads পৃথিবীতে থাকবে কিনা। তিনশো বিলিয়ন ডলার, তিনশো বিলিয়ন ডলার, ঠিক আছে স্যার? এটা তেইশ সালে দিয়েছে, চব্বিশ সালের তথ্যপত্র দিলে ভালো হতো। তিনশো বিলিয়ন ডলার। আমরা গিভ ডাটা অ্যাকর্ডিং টু দুই হাজার চব্বিশ, সাড়ে তিনশো বিলিয়ন ডলার মনে হয় দেখছিলাম। দেখি দেখি কি বলে আলফাবেটে। দুই হাজার চব্বিশ সালে সাড়ে তিনশো বিলিয়ন ডলার, ঠিক আছে স্যার, ভেরি গুড। এর মধ্য থেকে গুগল সার্চ অ্যাড, গুগলের মেইন দেখো গুগল সার্চ অ্যাড থেকে আসতেছে ফিফটি সিক্স বিলিয়ন, একশো আটানব্বই, প্রায় দুইশো বিলিয়ন ডলার মতো আসতেছে গুগল সার্চ অ্যাড থেকে। ইউটিউব অ্যাড থেকে ছত্রিশ বিলিয়ন ডলার, গুগল নেটওয়ার্ক মানে ধরো অন্যান্য display ad thirty billion dollar, Google cloud থেকে ফর্টি থ্রি, গুগল সাবস্ক্রিপশন, বিভিন্ন ধরনের সাবস্ক্রিপশন আছে ওদের, যেমন ওয়ার্কস্পেস আছে ধরো চল্লিশ বিলিয়ন ডলার, আদার থেকে এত সিক্স, ঠিক আছে স্যার, টোটাল সাড়ে তিনশো বিলিয়ন ডলার, ঠিক আছে স্যার। আচ্ছা, এখন পয়েন্ট হলো যে আলফাবেট কোম্পানি দুনিয়া থেকে হারিয়ে যাবে না কেন? দেখেন, ধরেন গুগল সার্চ অ্যাড দুনিয়াতে নাই, সার্চ প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, মানুষ এখন সবকিছু সার্চ দেয় ওখানে ChatGPT তে। সো এখানে ধরো তোমার আর ইয়া নাই, মানে মোটামুটি আর তোমার ইয়া নাই, হয় না। তারপরেও গুগল দেখেন, আমি ধরেন সাড়ে তিনশো থেকে যদি দুইশো বাদ দিই, তার মানে একশো পঞ্চাশ ডলার, একশো পঞ্চাশ বিলিয়ন ডলার বা একশো বান্ন বিলিয়ন ডলার, একশো আটানব্বই, তার মানে একশো বান্ন বিলিয়ন ডলারের মার্কেট ইয়ারলি গুগলের আছে। আচ্ছা, এখন যদি সার্চ অ্যাড অ্যাড হয়, বন্ধ হয়, তাহলে কি গুগল চলবে না? হ্যাঁ চলবে, ইউটিউব অ্যাড দেখবে মানুষ, ইউটিউবকে আপনি বাদ দিতে পারবেন? Google display ad, Google display ad দেখায় গুগলের ডিসপ্লে প্ল্যাটফর্মে ইউটিউব সহ ফোর মিলিয়ন প্লাস ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপে বিশাল বড় অডিয়েন্স। সম্ভবত আহ সম্ভবত পৃথিবীতে যত ইন্টারনেট ইউজার আছে তাদের নাইনটি পার্সেন্ট মতো গুগল অ্যাড দ্বারা তাদেরকে রিচ করা যায়। Seventy five to nine percent, একটু দেখে নিয়ে, আমরা এখানে সার্চ দিলে পাবো, বাট আমি দেখলাম না, প্রায় নাইনটি পার্সেন্ট মতো কাভার করে ইয়া অ্যাডস, মানে গুগলের অ্যাডের মাধ্যমে। YouTube user day by day বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, হ্যাঁ বেড়েই যাচ্ছে। সো তোমার এটা হচ্ছে, তার মানে সার্চ অ্যাড যদি বন্ধ হয়ে যায় তাহলে গুগলের ইউটিউব অ্যাডস এবং গুগল ডিসপ্লে অ্যাড থাকবে। এবং গুগলের দেখেন ডাটা কালেকশন টাচ পয়েন্ট অনেক, গুগলে জিমেল ইউজ করে, ম্যাপ ইউজ করে, লেন্স ইউজ করে, ইউটিউব ইউজ করে, জিমেল ইউজ করে, জিমেলের মধ্যেও কিন্তু আমরা অ্যাড দেখি, জিমেল ইউজ করে। সো বিভিন্ন ভাবে গুগল ডাটা কালেকশন করে, ইউজারদের বিহেভিয়ার অ্যানালাইসিস করে। তো গুগলে আমাদের একটা অডিয়েন্স আছে, ইন মার্কেট অডিয়েন্স, তার মানে এই মুহূর্তে কেনার জন্য পাগল পাড়া দিশেহারা, তাদের কাছে অ্যাডটা নিয়ে যাই। গুগলের কনভার্সন রেট এত বেশি কেন? কারণ হচ্ছে গুগলের খুব প্রিসাইজ ডাটা আছে। এই ভদ্রলোক ইভেন গুগল প্রেডিক্টিভ মডেল যেটা আছে, যে আগামী সাত দিনে যারা কিনবে তাদেরকে নিয়েও একটা অডিয়েন্স তৈরি করতে পারে, তাদেরকে আমরা অ্যাড দেখাবো যাতে এই প্রোডাক্টটা কিনে। কারণ অনেক টাচ পয়েন্ট, ইউজারদের বিহেভিয়ার অনেকভাবে অ্যানালাইসিস করতে পারে, জিমেলের মধ্য থেকে, ম্যাপে, আমাদের সব জায়গা থেকে। ChatGPT র কি করে, ইভেন ধরেন ChatGPT তে লগ ইন করছে আমি একটা জিমেল দিয়ে, হয়তো ChatGPT র মধ্যে কি হচ্ছে, সার্চ বিহেভিয়ার কেমন এটা না জানতে পারে, কিন্তু গুগল এটুকু জানছে যে এই জিমেল দিয়ে, কারণ ওখানে কিন্তু জিমেল দিয়ে লগ ইন করার সময় বলে গুগল ইয়াদ একটা নোটিফাই করে, তার মানে গুগল জানে যে এই জিমেলটা দিয়ে ChatGPT ইউজ হচ্ছে। হয়তো ইন ফিউচারে যখন গুগল আর ChatGPT র হয়তো মাইক্রোসফটের সাথে হয়ে গেছে, গুগলের সাথে নাও হতে পারে, যদি হয় তাহলে এই বিহেভিয়ার গুলো সে জেনে ফেলবে, আরো স্ট্রং হবে। এখন তাহলে আমরা বুঝলাম যে দুনিয়া থেকে, এবং যদি সার্চ না থাকে ইউটিউবে অ্যাডের পরিমাণ আরো বেড়ে যাবে, কারণ পৃথিবীর সব থেকে বড় অ্যাডভার্টাইজিং প্ল্যাটফর্ম কোথায় যাবে ভাই মানুষ? হয় google ads, নাই ফেসবুক এর, টিকটক এর ডে বাই ডে গ্রো করতেছে, এর মধ্যেই কিন্তু আপনাকে থাকতে হবে। আচ্ছা, এখন প্রশ্ন হলো আমাদের তো এত কিছু দেখা থাকবে, গুগল থাক আর না থাক, আমাদের যে আমাদের এমন একটা স্কিল লাগবে যেটা দিয়ে আমরা কই রাখাইতে পারবো। ধরো ChatGPT দেখেন দুই সাইডে অনেক জায়গা, দেখেন দুই সাইডে অনেক জায়গা না, ChatGPT একটা অ্যাডভার্টাইজিং প্ল্যাটফর্ম করে ফেলতে পারে। এই দুই সাইডে ডিসপ্লে অ্যাড, সার্চ অ্যাড দেখাতে পারে, তুমি যে রিলেটেড সার্চ দিবা। যখন তুমি বাইং কিওয়ার্ড লিখে সার্চ দিবা, ধরো এই সাইডে সার্চ অ্যাড দেখাতে পারে, রিলেটেড ডিসপ্লে অ্যাডও এখানে দেখাতে পারে, পারে কিন্তু কেন পারে এটা আমি বলছি। ধরেন আমরা ফাইবার মার্কেট প্লেসে আমাদের গিগটাকে প্রমোট করতে পারি না, ফাইবারকে টাকা দিয়ে আমাদের গিগটা সামনের দিকে দেখায় না। সো প্ল্যাটফর্মের মধ্যে কিন্তু গিগটাকে আমরা ফাইবারকে টাকা দিয়ে ইয়া করি। অনুরূপভাবে অ্যামাজন অ্যাড দুনিয়ায় আসছে না, অ্যামাজন স্টোরের মধ্যে যারা অ্যামাজনের প্রোডাক্ট বিক্রি করে তাদের অ্যাডভার্টাইজিং করে কিন্তু অ্যামাজন স্টোরের মধ্যে দেখায়। সো ChatGPT ওটা করতে পারে। তবে ChatGPT র এখানে বিহেভিয়ার অ্যানালাইসিস করা টাফ, বাট কেন তো ডাটা পয়েন্ট একটাই যারা ChatGPT ইউজ করতেছে। সো এখানে মানুষকে টার্গেটেড করা আলাদা, কে কেনার জন্য পাগল করা এই মুহূর্তে দিশেহারা, তারপরে ধরো যে তোমার আহ কে পরিমণির প্রতি ইন্টারেস্টেড, কে ধরো আহ কে রে ভাই বর্তমান দীপিকার প্রতি ইন্টারেস্টেড, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, মানে কে কোন প্রোডাক্টের প্রতি ইন্টারেস্টেড সেটা সার্চ টার্ম দেখে এখানে যতটা বোঝা যাচ্ছে গুগলের ডেটা পয়েন্ট আরো বেশি, যে কারণে আরো প্রিসাইজলি ভাবে বুঝতে পারে। হয়তো সে সিস্টেম তারা করবে। তখন আমরা কি করবো জানেন, আমরা ChatGPT র অ্যাডভার্টাইজিং প্ল্যাটফর্মটা শিখে ফেলবো।
তখন ইউজাররা, বায়াররা, বাংলাদেশের বড় বড় কোম্পানি, বড় বড় ছোট সব কোম্পানি, পৃথিবীর স্মল মিডিয়াম সব কোম্পানি তারা ChatGPT-র মাধ্যমে অ্যাড দিবে। সুন্দর করে আমরা ওটা শিখে ফেলবো। আমাদের কোনো সমস্যা নেই ভাই, তুই ChatGPT আর গুগল মারামারি করে মর, আমার অসুবিধা নেই। ঠিক আছে স্যার? আচ্ছা, এখন পয়েন্ট হলো যে তাহলে আমরা এখান থেকে বুঝলাম দুইজনের দুই ধরনের সার্চ প্যাটার্ন বা সার্চ বিহেভিয়ার। ইন ফিউচারে যদি ChatGPT আমার মনে হয় আনতে পারে, যদি আনে সেটা আমরা শিখে নিব। গুগলের সার্চ যদি দুনিয়া নাও থাকে তাও গুগল বেঁচে থাকবে, কারণ গুগলের ডিসপ্লে এবং ইউটিউব বা ভিডিও অ্যাড আছে, সেখানে আরো মানুষ বেশি অ্যাড দিবে, এবং গুগলের একশো বাহান্ন বিলিয়ন ডলার তারপরেও থাকছে। ঠিক আছে স্যার? আচ্ছা গেল। এখন মোটামুটি আমরা এটা বুঝে ফেললাম। এরপরে ধরো যে যদি ধরেন যদি আহ ধরো এরকম হয় যদি যে এআই সবকিছু করে ফেলতেছে, এআই পৃথিবীর সবকিছু করে ফেলতে, ধরেন এআই আমার রান্না করে দিচ্ছে, আমার চুল কেটে দিচ্ছে, এআই ইভেন আমাকে কোম্পানিও দিচ্ছে। যারা একটু বয়স্ক মানুষ তারা এআই বেস যে রোবট গুলো আছে তাদেরকে নিয়ে শুয়ে থাকে ভাই, গল্প করে। হয়তো এআই হচ্ছে যে ওই মানুষের মনের অবস্থা ইন ফিউচারে বুঝবে, তখন দেখা যাচ্ছে মানুষ এআই কে বিয়ে করতেছে। তো এআই বিয়ে করে তো আপনি সন্তান উৎপাদন লালন পালন করা টাফ, হয়তো এআই এর মধ্যে ওই টেস্ট টিউব হয়ে যাবে, এআই এর ভিতরে টেস্ট টিউব হয়ে যাবে। আমরা টেস্ট টিউব বেবি যেমন করি না, তো এআইটা এমন ভাবে বানাবে রোবটটা, সুন্দরী একটা রোবট, তার মধ্যে তার পেটেই বাচ্চাটা বড় হবে, হতে পারে। বাট মানুষ ওই ধরনের ফিলিং পাবে কিনা আমি জানি না, পেতেও পারে। বিপরীত লিঙ্গের প্রতি যে ফিলিং, বিপরীত লিঙ্গের রোবটের প্রতি সে ফিলিং যদি হয় ভালো, না হলেও সমস্যা নেই। তো এই যে যারা ওপেন এআই বলো, মাইক্রোসফট বলো, গুগল বলো, এরা বড় বড় এআই কোম্পানি ডেভেলপ করেছে, ডিপসিক বলো, তার মানে সারা পৃথিবীর টাকা পয়সা কোথায় চলে যাবে? এদের হাতে চলে যাবে। আমরা কি করবো ভাই? এত টাকা এরা কি করবে? এরা ডোনেট করবে। তখন ওই টাকা নিয়ে আমরা আলু পটল বাজারঘাট করে খাবো, আর হচ্ছে যে সন্তান উৎপাদন আর লালন পালন করবো। সেটা রোবটের মাধ্যমে করতে পারি, বিপরীত লিঙ্গের হিউম্যান কাউকে বিয়ে করে বলেন আর যেভাবে পারেন, সরি বিয়ে করে করতে হবে আর কি। সো এআই কে হয়তো আমরা বিয়ে করবো তখন, অথবা বিপরীত লিঙ্গের মানুষকে হয়তো বিয়ে করবো। আমাদের সন্তান উৎপাদন লালন পালন ছাড়া কোনো কাজ থাকবে না, আমরা তাই করবো। আর ওরা আমাদেরকে ডোনেট করবে, সেই টাকা দিয়েই আমরা ChatGPT কিনবো, সেই টাকা দিয়েই আমরা ChatGPT র মাধ্যমে কাজকাম করবো, বা সবকিছু করে দিবে এআই। আমরা শুধু সন্তান উৎপাদন আর লালন পালন নিয়ে ব্যস্ত থাকবো। ঠিক আছে স্যার? এই হলো মোটামুটি আমাদের ধরো google ads আসলে দুনিয়ায় থাকবে কি থাকবে না অন্যের কারণে, সেটা আমরা বুঝে ফেললাম। তবে কম জানলে কম কথা বলা ভালো, বেশি জানলে বেশি জানলেও কম কথা বলা বলা ভালো আর কি, ঠিক আছে স্যার? এই জন্য হুটহাট করে সমস্ত কথা বলা যায় না। আর গুগলে তো দুইটা মডেল ভাই, সার্চ অ্যাড আর ডিসপ্লে অ্যাড, একটা ইন্টেন্ট বেস, একটা ইন্টেন্ট বেস কাজ করে, আর একটা হচ্ছে যে কিওয়ার্ডের উপর ভিত্তি করে কাজ করে। তো গুগলে আমরা ইন্টেন্ট বেস অ্যাড করবো, যে ফেসবুক যেটা করে, টিকটক যেটা করে, হিউম্যান বিহেভিয়ার অ্যানালাইসিস করে কার কোন বিষয় ইন্টারেস্ট সেই রিলেটেড অ্যাড তার সামনে আমরা দেখাই। সার্চ অ্যাড আমরা করবো না, ঠিক আছে স্যার? তার মানে গুগল পৃথিবী থেকে যাচ্ছে না, ঠিক আছে স্যার? তাহলে আমাদের একটাই কাজ, যখন সবকিছু এআই করে দিবে তখন আমাদের কাজ শুধু সন্তান উৎপাদন আর লালন পালন। বেঁচে থাকলে কথা হবে স্যার।